কেন থেমে গেলেন? কারণ আল্লাহ রসুল ওইখানে আমাদেরকে ভোলে নাই। রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার জমিন থেকে সপ্তম আসমান ভেদ করে, লাহ কুরসি ভেদ করে আপনার দাওয়াতে সাড়া দিয়ে আপনার সঙ্গে মোলাকাতের জন্য যাচ্ছি, কিন্তু আমার উম্মতের কি হবে? আমার উম্মতের ব্যাপারে আপনার ফয়সালা দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু আমি যাব না। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, জিবরাইল আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি জানিয়ে দেন, সপ্তম আসমান ভেদ করে আপনার উম্মতদেরকে আমার কাছে এসে মিরাজ করা লাগবে না। as-সালাতু মিরাজুল মুমিনিন, তোমার উম্মত যদি সঠিক সময়ে জামাতের সহিত নামাজ আদায় করে, ওই সলাতেই হবে তোমার উম্মতের জন্য মেরাজ। আল্লাহু আকবার। as-সালাতু মিরাজুল মুমিনিন, সলাত হচ্ছে মুসলমানদের জন্য মিরাজ, মুমিনদের জন্য মেরাজ। আমরা যখন সিজদা করি, আমরা মনে করি আমরা আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা করছি, আল্লাহ পাক আমাকে দেখছেন, নতুবা আমি আল্লাহ পাককে দেখছি। এইভাবেই আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক এরকম করে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রসুল বোরাকে সাওয়ার হলেন। বোরাক সপ্তম আসমান, প্রথম আসমান ভেদ করলো। প্রথম আসমান ভেদ করে নবীদের সঙ্গে সাক্ষাৎ, দ্বিতীয় আসমান ভেদ করে নবীদের সঙ্গে সাক্ষাৎ, এভাবে তিনি উপরে উঠতে লাগলেন। এক সময় গিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর উপরে ওঠার ক্ষমতা আমার নেই। ছয় শত নূরের পাখা জ্বলে ছাই হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। হে আল্লাহ রসুল, আমি আর উপরে উঠতে পারবো না, আর সম্ভব নয়। সিদরাতুল মুনতাহা পর্যন্ত তিনি উঠেছেন, আর উপরে ওঠা সম্ভব নয়। হে আল্লাহ রসুল, আপনি এই পথ থেকে একাই চলে যান, কারণ সামনে গেলেই আমার নূরের ছয় শত ডানা পুড়ে ছাই হয়ে যাবে, আমি আর পারবো না, এর উপরে ওঠার ক্ষমতা আমার আর নাই। আল্লাহ রসুলকে একা ছেড়ে দেওয়া হলো। আল্লাহ রসুল উঠতে লাগলেন। আল্লাহ রসুল উঠলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে কাছাকাছি নিয়েছেন। কিসে নিয়েছেন বলেন? কাছাকাছি, একদম কাছাকাছি নিয়েছেন। বন্ধুকে দাওয়াত দিয়ে তিনি জান্নাত পরিদর্শন করালেন। কি পরিদর্শন করালেন? জান্নাত, জাহান্নাম পরিদর্শন করালেন। এক সময় হঠাৎ করে আল্লাহ রসুল একাকিত্ব অবস্থায় শুনতে পেলেন বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ রসুল মার্ক করে নিয়েছেন, এটা তো বেলালের পায়ের আওয়াজ। বেলালের পায়ের আওয়াজের শব্দ কেন শোনা যায়? শুনতে পেয়েছেন আল্লাহ রসুল। একটা আমলের কারণে বেলালের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে আমি আল্লাহ পাক গোপন থাকি নাই, আমি আল্লাহ পাক আমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করেছি। কি করেছেন? সাক্ষাৎ। ফাআউহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহু আকবার। সূরা নাজম সাতাশ নাম্বার পারা তেপ্পান্ন নাম্বার সূরা প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াত। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই সময় আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। নয় নাম্বার আয়াতে বলা আছে, আমার বন্ধু আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই নিকটবর্তী ছিলাম, তীর আর ধনুকের মধ্যে যতটুকু ডিস্টেন্স থাকে, গ্যাপ থাকে, ততদূর একটা তীর আমরা নিক্ষেপ করি না, তীরের মধ্যে আর ধনুকের মধ্যে কোনো কি গ্যাপ থাকে বলেন? ফাঁক থাকে না। স্পষ্ট কোরআনের আয়াত, এতটুকু পরিমাণ গ্যাপ আমার বন্ধুর সাথে আমার ছিল। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আর আমার বন্ধুকে ওই সময় যাহা ওহি করিবার তাই ওহি করিলাম। এটা দুনিয়ার মানুষ কেউ জানে না।